আজ সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রাখবো। শেখ শাহজাহান কোথায়? এই মুহূর্তে এটাই তো সব থেকে বড় প্রশ্ন। শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আছে, কালীঘাটে রেড করুন, শাহজাহান বেরিয়ে আসবে। শাহজাহানের সঙ্গে লাঞ্চ ডিনার করছেন মমতা। শাহজাহান কোথায় প্রসঙ্গে বিস্ফোরক দাবি করেছেন বিরোধী দলনেতা। নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই, শাহজাহানের সঙ্গে লাঞ্চ ডিনার করছেন মমতা এবং নিঃসন্দেহে এই বিস্ফোরক মন্তব্যটাই এই মুহূর্তে বড় খবর। বিরোধী দলনেতা কি বলেছেন চলুন শোনাই।
শাহজাহান মমতা ব্যানার্জির আশ্রয়ে আছে, কালীঘাটে রেড করুক, পেয়ে যাবে শাহজাহান। প্রতিদিন দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার মমতা ব্যানার্জি করছে শাহজাহানের সঙ্গে। শাহজাহান মমতা ব্যানার্জির আশ্রয়ে আছে, কালীঘাটে রেড করুক, পেয়ে যাবে শাহজাহান। প্রতিদিন দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার মমতা ব্যানার্জি করছে শাহজাহানের সঙ্গে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর মন্তব্য। শাহজাহান কোথায় প্রসঙ্গে বিস্ফোরক দাবি বিরোধী দলনেতার। শাহজাহানের সঙ্গে লাঞ্চ ডিনার করছেন মমতা, কালীঘাটে রেড করুন বলছেন শুভেন্দু অধিকারী। শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আছে, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর তরফ থেকে। কালীঘাটে রেড করার কথা বলছেন বিরোধী দলনেতা এবং নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই আমরা। আরো একবার জানাবো আপনাদের এই বক্তব্যটা এই মুহূর্তে বড় খবর। বিরোধী দলনেতার এই মন্তব্যে তোলপাড় বিভিন্ন মহল। শাহজাহান কোথায়? পাঁচই জানুয়ারি থেকে এটাই খোঁজ চলছে এবং আজ এক মাস পেরিয়ে গিয়েছে, এক মাস পাঁচ দিন হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু শেখ শাহজাহানের টিকিটিও পাওয়া যায়নি। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে, ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি। আপনাকে স্বাগত জানাবো সিএনএ। শাহজাহান কোথায় প্রসঙ্গে বিরোধী দলনেতা বলছেন কালীঘাটে রেড করার কথা, শাহজাহান বেরিয়ে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লাঞ্চ ডিনার করছেন, কি বলবেন?
এসব ছেলে মানুষই কথার কোনো উত্তর হয়? একটু বিরোধী দলনেতা হলে একটু দায়িত্বপূর্ণ এই পদ এবং কথাবার্তাও দায়িত্বপূর্ণ কথাবার্তা বলা উচিত। সেখানটাতে একজন মহিলা নির্বাচিত, প্রচুর জনসমর্থনে নির্বাচিত মুখ্যমন্ত্রী সম্বন্ধে এইরকম অবিবেচকের মতন কথাবার্তা, বালখিল্য কথাবার্তা এই শুভেন্দু অধিকারী আর এই একই কথা তো বারবার বলে যাচ্ছেন যে এর এর এখানে আছে, ওখানে আছে, সেখানে আছে, এইসব কথা। সেখানটাতে পুলিশকে জানাচ্ছেন না কেন তিনি?
আর পুলিশ সেই ব্যাপারে তদন্ত করছে, হাইকোর্টে ব্যাপার আছে, উনি হাইকোর্টে গিয়ে বলুন না। তার যদি এতই ইয়ে, তাহলে হাইকোর্টে যখন মামলা উঠছে তখন গিয়ে একটা এফিডেভিট করে এই কথাটা বলতে পারবেন? এই মিটিং এ না বলে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, হাইকোর্টে মামলা চলছে, সেখানে এফিডেভিট করে শুভেন্দু অধিকারী বলার যদি ক্ষমতা থাকে তাহলে বুঝবো যে তার সেই মানে তার স্পর্ধা আছে বলার। এই শুধু মিডিয়ার সামনে হাওয়া গরম করার জন্য এই কথা বলে লাভ নেই, হাইকোর্টে গিয়ে এফিডেভিট করে বলুন।
ধন্যবাদ জানাবো জয়প্রকাশ দা। কথা বলছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সুজন দা, স্বাগত জানাবো সিএনএ। শুভেন্দু অধিকারী বলছেন শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আছেন, কালীঘাটে রেড করুন, শাহজাহান বেরিয়ে আসবে, লাঞ্চ ডিনার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শাহজাহান, কি বলবেন?
দেখুন, এসব রোজ এক কথা বলে লাভ কি? বন্ধ থাকলে প্রলয় বন্ধ হয় না। তৃণমূলের যিনি প্রতিনিধি তিনি সব জানবেন, কিন্তু কিছুই জানবেন না, কারণ বলার মতো যোগ্যতা তার নেই। ওই যে কি একজন সর্দারকে আজকে বললো নাকি ছ বছর ধরে সাসপেন্ড করবে, বোগাস কথা। এতদিন তো সে একেবারে সর্বে সর্বা ছিল, জেলা পরিষদের মেম্বার, টের পায়নি কেন? তৃণমূলের নেতারা সব জানে। ওখানে কার্যত শাহজাহান আছে এলাকায়। আমাদের যিনি প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকার প্রথম দিনেই বলেছে, ওখানকার মেয়েরা বলছে, গ্রামের লোক বলছে, জানে। আমি বলছি ওর যে চত্বরে বসবাস তার আশপাশের একটা নির্দিষ্ট রেডিয়াসের এলাকার মধ্যেই সে আছে, ঘুরছে। পুলিশের প্রশ্রয়ে, পুলিশের ঘেরাটোপে। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। না বোঝার কিছু নেই, সব জেনে বুঝে ধামাচাপা দেওয়াটাই এ রাজ্যের রাজনীতি, তৃণমূলীকরণের মনোভাব থেকে। দুর্ভাগ্য আমাদের।
ধন্যবাদ জানাবো সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। এবার আমরা যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্যদা, স্বাগত জানাবো সিএনএ। শুভেন্দু অধিকারী বলছেন কালীঘাটে রেড করার কথা, শাহজাহান নাকি বেরিয়ে আসবে, শাহজাহান নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লাঞ্চ ডিনার করছেন।
দেখুন, মাননীয় শুভেন্দুবাবু ভালো বলতে পারবেন, কারণ শুভেন্দুবাবু তো জানেন দু হাজার কুড়ি সাল পর্যন্ত তো ওই দলটাই করেছেন। উনি ভালো বলতে পারবেন যে অপরাধীদের তৃণমূল কতটা আশ্রয় দেয়, তাতে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন কিনা, মাননীয় মুখ্যমন্ত্রীর শেল্টারে উনি আছেন কিনা, শুভেন্দুবাবুর থেকে ভালো কে জানবেন? কারণ মুখ্যমন্ত্রীর সব থেকে ক্লোজ ভিসিনিটির মধ্যে, মানে অত্যন্ত বিশ্বাসভাজনের মধ্যে উনি একজন ছিলেন, তাহলে ওনার কর্মকাণ্ড সম্বন্ধে উনি ভালো জানতে পারবেন।
আমরা এটা বলতে পারবো না, তবে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের পুলিশের মদতে শাহজাহানরা ফুলে ফেপে বড় হয়েছে এবং তার মদত কালীঘাটে আছে। শাহজাহানরা ভোট ম্যানিপুলেশন থেকে শুরু করে মানি ম্যানিপুলেশন, টাকা পৌঁছে দেওয়া, যত রকম অপকর্মের নায়কেরা, সেই নায়করা একটা সময় বিজেপিতেও জয়েন করতে গেছিল। তো শুভেন্দুবাবু কি সেটা পরিষ্কার করবেন? আসলে অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, যে অপরাধীদের সংরক্ষণ দেওয়া হয় সরকারের মাধ্যমে। তো শুভেন্দুবাবু যে কথাটা বলেছেন, শুভেন্দুবাবুকে একটু জিজ্ঞাসা করা হোক, পুলিশ যদি জিজ্ঞাসা করে যে সত্যি আপনি যদি জেনে থাকেন তাহলে কোথায় আছে, আপনি বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি থেকে থাকে, বিরোধী দলনেতা যদি বলে, এর তদন্ত হওয়া প্রয়োজন।
হুম, ধন্যবাদ জানাবো সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রত্যেকের বক্তব্য আমরা শুনলাম, আপনাদেরকেও শোনালাম। রাজনৈতিক মহল কি বলছে এই কথা শোনার পর শুনলেন আপনারাও।